মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন। আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিড দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
পিসিমণি বর্ধমানে সভা করেন, সেই সভা যখন পিসিমণি বক্তৃতা দেন সেই সময় কিছু বর্ধমানের চাকরিহারারা কিছু লেখে পিন করে বার করে নিয়ে যখন দিদি ভাষণ দেন সেই সময় সেই পিন করা কাগজগুলোকে দেখান। তখন মিডিয়ারা দিদির দিকেও ক্যামেরা অন করে, আবার এই চাকরি প্রার্থীর দিকেও ক্যামেরা অন করে। তাতেই দিদি একেবারে রেগে চটে যান। যে চাকরি প্রার্থী আছে তারা বলছে যে দিদি দেখো দেখো লেখা আছে, সেই লেখাটার মধ্যে গুরুত্ব কিছু দিন। তো দিদি যে সময় বক্তৃতা দেন, যে সময় মিটিং করেন, সেই মিটিং তো আর একেবারে দিদি রেগে চটে যান। দিদি বলেন কি যে আমাকে মিটিং করতে দেবে না আগে দিকে এদিকে ঝামেলা করবে। তো আবার মিডিয়ারাকেও ধমকাধমকি করেন যে মিডিয়ারা কি এদিকেও ছবি তুলছে, দিদির দিকেও ক্যামেরা অন করছে, দর্শকের দিকেও অন করছে। দিদি একেবারে রেগে চটে যান, বক্তৃতা দিতে দিতেই বক্তৃতা বন্ধ করে দেন। আর যারা এগুলো শো করছে, দেখাচ্ছে, তাদের কিছু দাবি আছে। কি দাবি আছে, তারা কি দাবি করছে শুনুন।
বলছি কি হলো, কি প্যাকেট তুললেন আপনারা?
আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের 50,000 শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। 2022 টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য।
তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা 15 থেকে 20 জন ছিলাম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কি নাম আপনার? পাস করেছিলেন টেট?
আমরা 2022 সালে টেট দিয়েছি এবং 2023 সালে 10ই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
দিদি বলেছেন আমাদের কাছে 1 লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা 50,000 ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম। হ্যাঁ, দেখিয়েছিলাম।
কি লেখা ছিল ওনাদের? কি লেখা ছিল?
প্ল্যাকেটে আমাদের লেখা ছিল যে আমরা 22 স্টেটের পক্ষ থেকে দিদিকে স্বাগত জানাচ্ছি। আর তাছাড়া আরও লেখা ছিল যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগে বা শিক্ষিকা নিয়োগে আমরা দিদির হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে প্লিজ দেখুন। আর 50,000 ভ্যাকান্সির দাবি জানাচ্ছি আমরা। অবশ্যই বঞ্চিত আমরা এতদিন ধরে, আমাদের তো আজকে কোনো একটা প্রাথমিক বিদ্যালয়ে থাকার কথা, আমরা তো সমাজ গড়ার কারিগর, আমরা তো এত বছর ধরে বঞ্চিত হয়েছি।
কোথায় এসেছিলেন?
আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনারা নিরাপত্তা থেকে ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনারা একটা নিরাপত্তা বলে অবশ্যই। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়।
কাউকে ঢুকতে দেবে না। তো ব্যাগের মধ্যে কার কি আছে, সে মিটিং যখন দিদি শুরু করেছে তারপরেই তারা শো করেছে। শো করার পরেই কিন্তু দিদি একেবারে নেজে গোবরে হয়ে যায়, রেগে যান। ওই যে সেখানকার কিছু লোকের যে বক্তৃতা বলছে যে আমরা 2022 সালে প্রাথমিক নিয়োগ আমরা পাস করে আছি, কিন্তু দিদি যে মাঝের মধ্যেই সব কথা বলে যে আমার কাছে 1 লক্ষ চাকরি আছে, 1 লক্ষ চাকরি আছে, তো 1 লক্ষ চাকরির জায়গায় 50,000 চাকরির বিজ্ঞপ্তি জারি করুক। যেখানে যাই সেখানে ঢপ দেই যে আমার কাছে 1 লক্ষ চাকরি আছে, 1 লক্ষ চাকরি আছে। আর এই যে চাকরি প্রার্থীরা 2022 সালে তারা বলছে যে 50,000 চাকরি ভ্যাকেন্সি জারি করুক। দিদি তো বলে অনেক সময় যে আমার কাছে 1 লক্ষ চাকরি আছে, তারা দাবি করেছে, তারা বলছে। তো তারা বলছে যে দিদির সাথে আমাদের সাক্ষাৎ করতেও পারছি না, মিটিং করতেও পারছি না, এটা আমাদের দুর্ভাগ্যবশত। এদিকে এসএসসি ভবন যাই, সেখানেও দেখা করতে দেয়নি, মিটিং করতে দেয়নি। চাকরি প্রার্থীরা তারা ঠিক এবার ধরেছে জিনিসটা, ঠিক তারা করেছে যে জেলায় জেলায় দিদি যখন সভা করবে তখন ঠিক এরকম পিন করে দিদি দেখে শো করাবে যে দেখো দিদি আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত করছেন, বাঙালি বাঙালি বলে তো চিৎকার করছেন গলা ফাটিয়ে, কিন্তু এই যে বাংলার মানুষকে আজ বঞ্চিত করছেন চাকরি থেকে।
আজকে একেবারে ঢপ 1 ঘন্টা বক্তৃতা দিয়েছে দিদি, 1 ঘন্টার মধ্যে অনেকে ঢপের চপ বলেছে। দিদি তো মুখে সব কথা বলে, কিন্তু কাজের বেলা শূন্য। আর এই যে বাংলার মানুষ জেগেছে, দিদিকে হিসাব চাইছে যে দিদি আপনি কোথায় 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 বলেন যে আমার কাছে 1 লক্ষ চাকরি আছে, 1 লক্ষ চাকরি আছে। চাকরির 50,000 চাকরির ভ্যাকেন্সি হলেও বিজ্ঞপ্তি জারি করুন। বাংলার মানুষ জেগে উঠেছে, এবার তো দিদিকে হিসাব নেওয়ার পালা। যত বিধানসভা আসছে, জেলায় জেলায় সভা করবে, সেই জেলায় জেলায় এইরকম পিন করে দিদিকে বলবে, দেখো দিদি, এই আমাদের শিক্ষক নিয়োগ প্রাথমিক ক্ষেত্রে আমাদেরকে বঞ্চিত করছে, 26,000 চাকরিকে শেষ করলেন, তাহলে আমরা কি করব? এই বড় বড় পিন করে দিদির দিকে তা শো করাতে হবে। আর যত ভোট এগিয়ে আসবে, বাংলার মানুষ এরকম বিক্ষোভ করবে, জেলায় জেলায় বিক্ষোভ করবে। দিদি একেবারে নেজে গোবরে হয়ে গেছে। কোথায় যাবে চাকরিহারারা? বিকাশ ভবনে যেতে গেলে সেখানে বাধা, এসএসসি ভবনে সেখানে বাধা, দিদির সাথে মিটিং করবে না, কোথায় যাবে? এই ঢপের চপ এবার কিন্তু বাংলার জনগণ জাগছে, দিদিকে হিসাব নেওয়ার পালা আসছে। এই যে বিধানসভা যত আসছে, বিভিন্ন জেলায় জেলায় যাবে আর বলবে আমার কাছে 1 লক্ষ চাকরি আছে, 1 লক্ষ চাকরি আছে। এই ঢপের চপ দেবে 2026-এ ভোট নেওয়ার জন্য। কিন্তু বাংলার মানুষ জেগেছে, তারা এইরকম পিন করে করে শো করাবে, তার মুখে ঘষে দেবে, দিদি কত ঢপ আর করবেন, 15 বছর ধরে তো আপনার ঢপের কথা শুনে শুনে এসেছি, এবার কিছু করুন, কোনো কিছু চাকরির বিজ্ঞপ্তি জারি করুন। প্রাথমিক 50,000 চাকরি বিজ্ঞপ্তি করুন। এই সব ঢপ দিয়ে দিয়ে ওবিসি মামলা হয়েছে, তার জন্য চাকরি বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে না, এটাও আবার ঢপ বলবেন। কিন্তু বাংলার মানুষ ছাড়ছে না। 15 বছরে যা যা করেছেন, বাংলার মানুষ পাই টু পাই হিসাব নেবে, ছাড়ছে না বাংলার মানুষ।
পুলিশ আটকাতে পারে এই সকল মিটিংয়ে যখন শোত করাবে তখন। আজকেও পুলিশকে অনেক বলেছে, পুলিশের কিন্তু এবার দায় দায়িত্ব বাড়বে। যখন এইরকম জেলায় জেলায় মিটিং করবে তখন বরং বলবে যে ব্যাগের মধ্যে কি আছে দেখাও, নালে মিটিংয়ে ঢুকতে দেওয়া হবে না। আবার যে মিডিয়া আছে তারাকে বলবে যে অন্যদিকে যেমন ক্যামেরা অন না করা হয়, দিদি যতক্ষণ বক্তৃতা দেবে দিদির দিকেই ক্যামেরা অন করা হবে। কিন্তু মিডিয়া কোন দিকে ক্যামেরা করবে, কোন দিকে অফ করবে, কোন দিকে অন করবে, সেটা কি ওই দিদির কথাই হবে? কখনো দিদির দিকেও দেখা দেবে, কখনো জনগণের দিকেও দেখা দেবে, আর কত জনগণ আছে সেটাও দেখাতে হবে, সব দিকে দেখাতে হবে। মিডিয়া সেটাই তো কাজ। দিদি, আপনাকে পাই টু পাই বাংলার মানুষ হিসাব নেবে, ছাড়ছে না আপনাকে। 15 বছর যা যা করেছেন ছাড়ছে না। 2000 বিধানসভার আগে আপনাকে হিসাব নেবেই বাংলার মানুষ।